আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি, ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি, ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি, ইয়া বাদিউ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি তদবির দিচ্ছি, যে তদবিরটি ইউটিউবের মধ্যে কোথাও কোনো চ্যানেলে, কারো চ্যানেলে খুঁজে পাবেন না এই তদবিরটি। এই তদবিরটি একটি পুরানা কেতাবের তদবির, পুরানা কেতাবের, হ্যাঁ, পুরানো কিতাবগুলো সেখানে লিখেছে পরীক্ষিত। এই তদবিরটি পরীক্ষিত, সেই কিতাবে লেখা হয়েছে পরীক্ষিত। অনেক আগের কিতাব, যে 60 টাকা 5 টাকা দামের যে কিতাব, তখনকার সময়ের অনেক যুগ আগের, সেই কিতাবে এটা উল্লেখিত আছে এই তদবিরটি। তো এই তদবিরটি খাসিয়াত বর্ণনা করতেছি। এই তদবিরটি শুভ, যে কোনো দিন যে কোনো সময়ে লেখা যায়, তবে উজু পাক অবস্থায় লিখতে হবে। আগরবাতি জ্বালিয়ে, ধূপধুনা জ্বালিয়ে বা আগরবাতি জ্বালিয়ে সুগন্ধি মেখে। তো আপনারা জানবেন যে অনেক পশু প্রাণীর মানে বাচ্চা হয় না, অর্থাৎ গর্ভ ধারণ করে না। যেমন অনেকে গরুর খামার করে, গরু পালন করে, গৃহপালিত প্রাণী বা পশু পালন করে, তাদের বাচ্চা হয় না। সেক্ষেত্রে এই তদবিরটি লিখে যদি গলায় দেয়া যায় সেই পশুর, সেই প্রাণীর, এবং সেটা আল্লাহর রহমতে এই তদবিরের বরকতে, এটার ওসিলায় গর্ভধারণ হতে পারে ইনশাআল্লাহ। আবার যে নারীর গর্ভ হয় না, নারী সুস্থ, স্বামী সুস্থ, নারী সুস্থ, কিন্তু তাদের সন্তান হচ্ছে না, সেক্ষেত্রে এই তদবিরটি যদি স্ত্রী সমস্যা থাকে, তাহলে ডাক্তারি করার পাশাপাশি এই তদবিরটি স্ত্রী কোমরে বেঁধে স্বামীর সাথে সহরাত্রি যাপন করবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর বরকতে তার গর্ভে সন্তান আসবে আল্লাহর হুকুমে। এটা মাত্র ওসিলা, এটা ওসিলা হিসেবে ব্যবহার করতে হবে। তো যদি কোনো পুরুষ যদি বন্ধা হয়ে যায়, তার দ্বারা সন্তান দেওয়া সম্ভব হচ্ছে না, মানে সন্তান জন্মানো সম্ভব হচ্ছে না, যদি অক্ষম হয়ে যায়, তো সে এটা ব্যবহার করে স্ত্রী সহ রাত্রি যাপন করবে ইনশাল্লাহ। আল্লাহর হুকুমে, আল্লাহর দয়ায়, এই তদবিরের বরকতে ইনশাল্লাহ বাচ্চা হওয়ার সম্ভাবনা হবে ইনশাল্লাহ। তো আমি এটা ব্যাখ্যা করতেছি কারণ এটা অনেক উপকারী একটি তদবির। একটা পুরানা কিতাবের মধ্যে পেয়েছি, সেখান থেকে সংগ্রহ করলাম আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের জন্য উপস্থাপন করছি এটা। তো এই তদবিরটি আরও বিভিন্ন কাজে ব্যবহার হয়। তো বন্দা নারী বা পুরুষের ক্ষেত্রে ব্যবহার করা যায়। যে গাছে ফল ধরে না, যে বৃক্ষে ফল আসে না, অনেক শখ করে ফল ধরা ফলের গাছ রোপণ করেছেন কিন্তু সেই গাছে ফল আসতেছে না, সেক্ষেত্রে এই তদবিরটি লিখে ওই গাছের মধ্যে লটকাতে হবে, লটকিয়ে দিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে সেই গাছে ফল চলে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহেন। তো অনেকে দেখা যায় দোকান দিয়েছেন, নতুন দোকান দিয়েছেন, কিন্তু কাস্টমার আসে না, কোনো কাস্টমারই আসে না। সেক্ষেত্রে আপনি এই তদবিরটি লিখে দোকানের মধ্যে লটকিয়ে দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সেখানে কাস্টমার আসা শুরু হবে, দোকানের বিক্রি শুরু হবে। তো এখানে স্ত্রীলোক ব্যবহার করতে পারেন, পুরুষ লোক স্বামী যিনি ব্যবহার করতে পারেন, স্বামী স্ত্রী উভয় ব্যবহার করতে পারেন। তারপরে গাছে টাঙিয়ে দিতে পারেন, দোকানে লটকাতে দিতে পারেন। এবং প্রাণী পশুর ক্ষেত্রে যে বাচ্চা যেগুলোর হয় না, সহজে হচ্ছে না, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। আবার যে নারীর গর্ভ বারবার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও তিনি এই তদবিরটি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তদবিরটি ভুজপত্রে লিখবেন অথবা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাগজে লিখে একটি মাদুলিতে ভরাতে হবে। সুন্দর একটি মাদুলির মধ্যে ভরিয়ে মোম দ্বারা মুখ বন্ধ করতে হবে। মোম দ্বারা মুখ বন্ধ করে এই তদবিরের জাকাত স্বরূপ, সাদকা স্বরূপ, হ্যাঁ, বেজোড় সংখ্যায় 11 টাকা বলেন, 21 টাকা বলেন, 41 টাকা বলেন, 51 টাকা বলেন, 101 টাকা বলেন, ঊর্ধ্বে যত পারেন আল্লাহর রাস্তায় দান করবেন। কোনো মজলুম অসহায় মুসাফিরকে দান করতে পারেন, অথবা কোনো মসজিদ, মাদ্রাসা, ইতিমখানে দান করে দিতে পারেন। দান করে দিয়ে এই তদবিরটি ব্যবহার করবেন আল্লাহর কাছে নিয়ত করে যে আল্লাহ এটার মাধ্যমে আমার এই উদ্দেশ্যে আমি এটা ব্যবহার করছি, এই উদ্দেশ্যে আমার পূর্ণ করা হোক, আল্লাহ ইয়া রব্বুল আলামিন কবুল করো। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন ফল পাবেন। এই যে নকশাটি সুন্দরভাবে আমি লিখে দিয়েছি এখানে, এই যে এই সুন্দর করে নকশাটি যদি যারা লিখতে পারবেন না স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা হলো সোয়াদ, এটা নুন, এটা মিম, এটা নুন, এটা আলিফ। হ্যাঁ, এটা হলো এখানে খ আছে, আবার জিম আছে, এখানে ইয়া আছে, খ আছে, জিম আছে, ইয়া আছে, উল্টা পেশ আছে, নোক্তা আছে, আবার পেশ আছে। তো এই তদবিরটির খসিয়ত হলো এই তদবিরটি আপনারা করে দেখতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।